তারা দেখে যান স্পিড কত গতি এই গতিতে স্মার্ট বহু এই জায়গাটা পরিষ্কার করবো নিজে নেন না নিজে নেবে পরিষ্কার করে এই জায়গায় গোসল করবো আর নৌকা চালাবো কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিড বোর্ড চালাইতে পারবো এটা আমার চিন্তায় ছিল না আমি মহান রাবুল এর কাছে সুক্রিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না তারা দেখে যান স্পিড বোর্ডের কত গতি এই গতিতে স্লাগার বহু দূরে আমরা এই স্পিড বোর্ডটা এক মাসের জন্য আনা হয়েছে প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আর আমরা দুইটা থেকে শুরু করব আর আজকে তারা হওয়া করার কিছু নাই আর তারা আসবেন বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এখানে আমরা

কে আমাদের ময়লা পরিষ্কার করে গেছে শুনেন সাড়ে চার মাসে নমুনা দেখাইছি এইবার বুঝেন সাড়ে চার বছর হলে কি দেখবেন পরিষ্কারের কাজ পুরো তিন কিলোমিটার রাস্তা হবে হবে স্পিড বোর্ড চলবে এখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা চা খাবেন এবং সুন্দর পানির ব্যবস্থা করবো আপনারা এই পানি আল্লাহ রস্ত পৌরসভার সাথে আল্লাহ করে আপনারা ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে যে বাবা আমার বাসার আমি রাখি আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না আপনাদের সাথে আমি আপনারা আমার লোক আপনারা আল্লাহ রস্ত ময়লা ফেললেন না কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আল্লাহ বলতে আপনাদের কাছে চাই বৃহত্তর স্বার্থে সোনার কাঠের স্বার্থে আর ময়লা পেলেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আমি চাই আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরা তিন কিলোমিটারে দেখবেন পর্যটন আমি বলছিলাম দিয়ে গুছল করতে যেহেতু শিখছি আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরা গুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে জীবনের চিন্তা করছেন বিডিও হয়

আমি এখন কি করবো বলেন কারো বিরুদ্ধে বললে আমার যে আগামী তোমার আমি বলছি আমার আর এমন আরে নিজের জন্মস্থানের সেবা পাইছি